নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের সকালবেলাটা এই যে হাতে মাছ নিয়ে শুরু করলাম। সকালবেলাটা তো আমার অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে সকালবেলাটা শুরু করলাম মাছ কাটা নিয়ে। তো এটা একটা লোকাল মাছ, লোকাল মাছ বলতে একেবারেই দেশি মাছ, যে একটা মাগুর আর একটা শোল মাছ। তো এটা লোকালই নেওয়া হয়েছে। তো এই মাছটা আমি যেহেতু মানে সেদিন কাটিনি, কারণ সেদিন আমাদের ডিম ছিল না, মানে কী জানি ছিল, যাই হোক সেটা রান্না করেছি বলে মাছটা রান্না করা হয়নি। তো এই মাছটাকে আমি বালতির মধ্যে জিয়ে রেখেছিলাম। তো এই মাছটাই আজকে সকালবেলা আমার বরকে বললাম যে এই মাছটা কাটবো নাকি, তো বললো যে হ্যাঁ আজকে এই মাছটা খাবে। তো এই মাছটা মানে কেটে রান্না করব। তো মাগুর মাছ আমি শুনেছি ভাজা খাওয়া যায় না নাকি, তো ঝোল করতে হবে। তো দেখি কি দিয়ে রান্না করি মাছটা। আর এই মাছ কাটা নিয়ে বীভৎস কেলেঙ্কারি হয়ে গেছে রীতিমতো। আমি এত ভয় পেয়ে গিয়েছি মাছ কাটতে গিয়ে, আমার জ্বর না চলে এসে এই জন্য ভয়ে আমি লাস্টে দেখবে আমার গায়ে থুতু পর্যন্ত আমি দিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু এই মাছ কাটাকাটি কিছুই পারতাম না আগে। তো আমার বাবার বাড়িতে যেহেতু আমি রান্নাবান্না করেছি ঠিকই, আর যখন আমি রান্নাবান্না প্রপারলি করা শিখেছি তখন কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হতো। আর যখন আমি ছোটো ছিলাম তখন আমাদের বাড়িতে আমিষ হতো। তো যখন আমিষ হতো তখন তো আমি যেহেতু বাড়ির ছোটো মেয়ে, আমার এসব কিছুই করতে হতো না। তো আমার দিদি বা আমার মা মানে ওরাই করে নিত। কিন্তু আর যখন আমি বড় হলাম, মাধ্যমিক দিয়ে যখন রান্নাবান্না শিখলাম, তখন কিন্তু আমার মানে কি বলবো নিরামিষ খাওয়া শুরু করেছিলাম। এই যে বললাম না একটু আগে তোমাদের যে মাছ কাটতে গিয়ে আজকে বীভৎস কেলেঙ্কারি হয়ে গেছে, ভয় পেয়ে গেছি। তো এই তো মাগুর মাছটা কাটতে গিয়ে যখন ভিতর থেকে যখন কি নোংরাটা বের করতে ধরেছিলাম, চাকুটা দিয়েছিলাম, তখন মাছটা একবারে লাফ দিয়ে উঠেছে। আর আমি তো জানি যে মাছটা মারা গেছে, কারণ মাছের মধ্যে আমি লবণ দিয়েছিলাম যেন মাছটা যেন মরে যায়, নয়তো আমি ভয় পাবো। কিন্তু মাছটা তবুও মরেনি, যাই হোক। আর বারবার শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছিলাম। মানে আমি মাছ কাটলেই, এরকম মাছ কাটলেই আমি বারবার শুধু হরে কৃষ্ণই বলি। আমার ভীষণ ভয় লাগে, আমার কাটতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, পরিস্থিতি অমন আর কি। বাড়ির লোক যখন, বাড়ির লোক বলতে কি, স্বামী যখন খাবে করতে তো হবেই, সেটা পাপ হোক আর পুণ্যের হোক, তাই না? তাই এই জন্য জানি পুণ্য তো করছি না, পাপই হচ্ছে, তাই বারবার শুধু হরে কৃষ্ণই বলছিলাম। তো আগে আমি এই মাছটা একেবারেই কাটতে পারতাম না, যে কোনো মাছই। তো ধীরে ধীরে আমার শাশুড়ি মা যখন মাছ কাটতো তো দেখে দেখে শিখেছি। আর আগে তো মাই কাটতো। আর এই মাছগুলো আমি রিসেন্টলি এই 6-7 মাস আগে ভালো করে কাটা শিখেছি, এবং কোন মাছটাকে কীভাবে কাটতে লাগে তখন মানে 6-7 মাস আগেই আমার শেখা। নয়তো আগে আমি এগুলো মাছ হাতে কখনো ধরিনি, আর খাওয়া তো দূরে থাক। মাগুর মাছ, চিংড়ি মাছ এগুলো আমি খাই না, একেবারেই পছন্দ করি না। তো বাড়ির মানে আমার স্বামী যেহেতু খাবে, ওর ডাক্তার বলেছে ওকে এ ধরনেরই লোকাল মাছ খেতে, ফিশ মানে বরফ দেওয়া মাছগুলো খেতে নাই বলেছে। তো তাও খায়, যেহেতু এরকম লোকাল মাছ সবসময় পাওয়া যায় না। তো এখানে 50 টাকার মাছ ছিল, আরেকটা মাছ ছিল সেদিন মেলার থেকে এসে দেখছি একটা মাছ মরে গেছে। তো মরে গেছে জন্য ওটাকে ওদিন রাত্রেবেলায় কেটে মানে ভাজা করে খেয়েছিলাম। ওটা আলাদা মাছ ছিল, পুঁটি মাছের মতো একটু বড় মাছ, কী মাছ ঠিকঠাক নাম বলতে পারছি না। তো বন্ধুরা সবাইকে কি বলবো আর, সবাই তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে ভগবানের কৃপায় আমরাও অনেক ভালো আছি। আর আমার শরীরটা একটু খারাপ, তবে আশা রাখি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, একদম ভালো হয়ে যাব। আর খুব খারাপ বলতে, একটু খারাপ বলতে কি, ওই একটু ভিতরে ভিতরে জ্বর, সর্দি, কাশি এটা লেগেই আছে আর কি। তো এটা ছাড়লেই একটু সুস্থ হয়ে যাব। আর ছাড়বেই বা কেমন করে, কারণ সারাদিন এই যে জলের কাজগুলো করতে হয়, বাড়িঘর মোছা, কাপড় চোপড় কাচাকাচি, মানে এই জল ধরাধরি কাজগুলো করতে গিয়ে ঠান্ডাটা সবসময় লেগেই আছে। আর এত ঠান্ডাটা চলে গেল, আমি কিন্তু একদিনও গরম জল করে স্নান করিনি, পুরো ঠান্ডাটাই কিন্তু ঠান্ডা জল দিয়ে স্নান করেছি। আর শরীরের গরম মানে জোর দেখিয়ে মানে ঠান্ডা জল ব্যবহার করেছি বলেই মনে হচ্ছে এখন আমার ঠান্ডাটা লেগে গেছে ভিতরে ভিতরে, তার জন্য এখন হয়তো আমার কাশি আর এই যে জ্বরটা ভিতরে ভিতরে আছে। মাঝে মধ্যে শরীরটা খুব খারাপ লাগে, তারপরেও কী করব, কাজ তো করতেই হবে তাই না? সংসারের কাজ কেই বার করে দেবে, হাজার অসুস্থ থাকলেও নিজের কাজ নিজেকেই করতে হবে। তো মাছ টাছ কাটাকাটি হয়ে গেছিলো, তখন তো তোমাদেরকে দেখালামই। আর রান্নাও হয়ে গেছে এখন আমার, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে বাসনগুলো আমি মেজে এখানে সবগুলো রোদ্রের মধ্যে দিয়ে রেখেছিলাম জলটা ঝরানোর জন্য। আর মাছটা রান্না করেছি আজকে ফুলকপি দিয়ে, ফুলকপিটা ভাপিয়ে নিয়ে রান্না করেছি, মোটামুটি খেতে তাও ভালোই হয়েছে আর কি। আর তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেছে। আর আজকে ভাবছি একটু ওই যে দলের টাকাটা দিতে যাব। আর কালকে ফোন করেছিলাম যাওয়ার জন্য, কিন্তু কালকেও বাড়িতেই ছিল না আর কি, যে মানে যে টাকা নেয় আর কি। আমি দলনেত্রী, কিন্তু আমি কিন্তু টাকা নেই না, কেশিয়ার যে তার কাছে টাকা দিই। তো ও হচ্ছে গেছে পার্লারের কাজে কোন ব্রাইড সাজাতে, তো তার জন্য যাওয়া হয়নি। আজকে আবার একজনকে ফোন আছে, যাওয়া যদি টাকাটা দিতে চাইস তাহলে আমার টাকাটাও নিয়ে যাস। আমি বলছি আমার ভাল লাগছে না, যেতে ইচ্ছে করে না, তার মধ্যে ছাগলগুলোকে ছেড়ে দিয়েছি। এই ছাগলগুলো নিয়ে আমার বেশি ঝামেলা হয়ে গেছে, কোথাও যেতে পারি না। বাড়ির থেকে মা ফোন করছে, বলছে যে আয় একটু দেখি তোকে, আমাদেরও দেখে যা। এদিকে আমার মামা অসুস্থ, মামা ব্যাঙ্গালোর থেকে ট্রিটমেন্ট করে আসলো, তার মানে প্রথম থেকে শুয়ে মানে এখনও পর্যন্ত একবারও মামাকে দেখতে যেতে পারলাম না। মাঝে মধ্যে মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে ধুর এই ছাগল টাগল এগুলো কিচ্ছু না রাখি তো, এদের জন্য কোথাও যেতে পারি না, তো এরকম মনে হয়। আবার একবার গিয়ে ভাবি ধুর কোথাও বাড়ি গিয়েই বলো আর যেখানেই বলো, গিয়ে আর কদিন থাকবো, বাড়িতেই তো সারা জীবন থাকতে হবে। আর এরা আছে বলে একটু হাতের জোর আছে, মনে আমার শক্তি আছে, তো এরকমটা ভাবি, এর জন্যই কিছু করতে পারি না আর কি। তো ওকে ফোন করে বললাম, তো ও বলছে ও একা যাবে না, আমাকে বলছে কি চল তুইও চল, দুজনে যাই, ঘুরে আসি, টাকাটাও দিয়ে আসি, এভাবে বললো। তো ওটা আমাদের বাড়ির পিছনে আবার বেশ খানিকটা 5 মিনিট হাঁটা আর কি, 5 মিনিট, হ্যাঁ 5 মিনিটের মতো যেতে লাগে, তো এতটা রাস্তা আর কি। তো ও আবার একা যাবে না। তো তারপরে আমি তো বলছি আমি কিছুই করিনি, তা ও বলছে তাহলে তুই কাজগুলো কর, তারপরে আমি 4টার দিকে এখন আসবো। তো যেই কথা সেই কাজ। ও তারপর তো ভাবলাম যে ধুর টাকার ব্যাপার তো আবার ঠিক আছে নিজেই যাই। তারপর তো এই তো তাড়াহুড়ো করে কাজে ধরে গেলাম। আর এই যে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রাস্তায় এত বীভৎস ধুলা, আর মাথার আমার এত অবস্থা খারাপ, মাথাটার মধ্যে আমার মানে চুলগুলো উঠে উঠে আমার চুলগুলো একেবারেই নেই হয়ে যাচ্ছে আর কি। আর এই যাচ্ছি রোদে ঘাস কাটতে, একবারে কালো টালো হয়ে আমার শরীরের চেহারা মানে একদম বিচ্ছিরি হয়ে যাচ্ছে দিন দিন। কিন্তু কী করব, যদি না খাটি এদের পিছনে তাহলে কী করেই বা দুটো টাকা ধরবো। এই যে কথা বলতে বলতে একবারে নাক বন্ধ হয়ে আসছে, আর নাক দিয়ে তো শ্বাস নিতেই পারছি না, মুখ দিয়ে শ্বাস নিতে হচ্ছে, যার ফলে। তো ওই মামাটাকে বললাম যে ঘাস কাটলো কোথায়, ঘাসই তো নেই মাঠে। আর এই যে মন্টু ঘাস খেয়ে চলে এসছে, ওকে বলছি যাস না যাস না, বাড়ি আয়, চোপড় দিব তোকে বাঁধবো, কিন্তু তাও বেরিয়ে গেল বাড়ির থেকে। দেখি বাড়ির ভিতরে মনে হয় চন্দ্রমুখীও চলে আসছে, চন্দ্রমুখী বাড়ির ভিতরে চিৎকার করছে। চন্দ্রমুখী আবার একটু অন্যরকম জানেন তো, ও মানে অনেকটা ভদ্র, ওর পেট ভরে গেলে ও আর কোথাও যায় না, সোজা এসে ঘরের মধ্যে শুয়ে থাকবে, আর নয়তো এসে আমাকে চিৎকার করবে আমি ওকে মানে বাঁধার জন্য। আর বাঁধার জন্য বলতে কি, ওকেও না বাঁধলেও হয়, ওর পেট ভরে গেলে ও আর কোথাও যাবে না। আর এরা সন্টু আর মন্টু পেট ভরলে কি আর না ভরলে কি, সারা পাড়া ঘুরে বেড়াবে, আবার খুঁজতে যেতে লাগে। এই যে চন্দ্রমুখী বাড়ি এসে হাজির, আমি যে বললাম ও দরজাটা খুলে কিন্তু বেরোতে পারে না ও। হ্যাঁ দরজাটা ওরা খুলতেও পারে ঢুকতেও পারে, কিন্তু এ পারে না, ভয় পায় মনে হয়, যার জন্য যায় না। পেটটা একবারে ভরে নিয়েছে। তো এখন এদেরকে মাঠে বেঁধে রাখে তারপরেই যাব, এখনও তো অনেকটা বেলা আছে। ঘরের ভিতরে যদি এখন ছেড়ে দেই না, সবগুলো অত্যাচার করবে আর ঢিসাঢিসি করবে। তো একে বাইরে রাখি, আর ওইদিকে লক্ষ্মী আছে, লক্ষ্মীকে তো ওইদিকে বেঁধে রেখেছি, আনা হয়নি। আর হচ্ছে ওই যে ছোটো বাচ্চা দুটোকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি, কারণ মাঠে বারবার ওর মায়ের কাছে চলে যাচ্ছে, চলে আর বারবার কুকুর আসছে, কুকুরে যদি ধরে নেয় সেটা একটা চিন্তা সবসময়, ওর জন্য আর কি এদিকে বসে অনেকক্ষণই লক্ষ্য দিচ্ছিলাম। তার জন্য এখন কাজ করব বলে ওদেরকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি। আর সন্টু এত বদমাশ, গোটা শাকটা ও মানে মানে কেউ ঢুকে ওরা ওদের কাউকে দোষ দিব না, সবথেকে বড় দোষ এই করেছে। সবসময় ফাঁকা পেলেই, দড়ি ছাড়া পাইলেই মাঠের থেকে খাইয়ে এসে পেট ভরে গেলেও এসে শাকের মধ্যে ঢুকবে, শাক খাবে। জানি না ছাগল হয়ে কী করে ধনে পাতা খায়, প্রচুর সেই ধনে পাতা মনে ওর এত টেস্টি লাগে, শুধু ধনে পাতা খায়। তো একেও বেঁধে রাখি। তো চলো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। আর কি বলবো, তোমরা সবাই অনেক অনেক সাপোর্ট করো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পাশে থেকো সবাই। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, এ যে এদেরকে ছেড়ে দেই, ওর মাকে নিয়েও এসেছি, ওর মায়ের কাছে যাক।
পুচু বন্ধ করে আয় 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 আয়
আর আমিও ঝটপট করে পরিষ্কার হয়ে যাই, কারণ এর মধ্যে এই সময় হয়ে গেছে, এখনই চলে আসবে আবার।
আয় আয়
আর ও আসলে, দিদিটা আসলে আবার মানে একটু তো আর কি এদিকে তো করতে পারবো না, তাই না?
আয় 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 পুচু আয় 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 আয়
আর কতক্ষণই বা বসবে আমার জন্য।
আয় আয় আয়।
তো আর কি ওর জন্য দেরি না করে আমি এদেরকেও ছেড়ে দিলাম। আর এরপর আমিও পরিষ্কার হয়ে যাব। পরিষ্কার কি আমি হাত পাগুলো পরিষ্কার করবো আর নাইটিটা চেঞ্জ করবো, তারপরে শাড়ি পরবো ঘরে গিয়ে। তো দেরি করবো না।
যা যা তুই যা, তোর মা ইচ্ছে, যা যা যা
তোমাদের ভিডিওটা ভালো লাগলে সকলেই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করে দিও, পাশে থেকো। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো, তো ভিডিও দেখছো আমার, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে।
যা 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 যা।
তোমরা সবাই অনেক ভালো থাকো, ভগবান তোমাদের সুস্থ রাখুক, দীর্ঘায়ু কামনা করি সবার। তো চলো টাটা, লাভ you all. আর গরম জল করেছে, গরম জলটা তোমাদের দাদাকে দিতে হবে। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় নেই, নাহলে এদিকে আমার চিৎকার পড়ে যাবে। আর খুব কষ্ট করে সব কিছু সব দিক ম্যানেজ করে কাজ করি, তো পরিষ্কার হয়ে যায় সবাই। চলো টাটা, বাই বাই।